আপনি কি গোড়ালির ব্যথায় ভুগছেন? আপনার প্লান্টার ফ্যাসাইটিস হতে পারে এবং এটি উপেক্ষা করলে গুরুতর সমস্যা হতে পারে। প্ল্যান্টার ফ্যাসাইটিস হল আপনার পায়ের নিচের টিস্যুর প্রদাহ। এটি মহিলা, দৌড়বিদ এবং সমস্ত বয়সের মানুষের মধ্যে সাধারণ। প্ল্যান্টার ফ্যাসাইটিস হিল ব্যথা কয়েক মাস ধরে থাকতে পারে। সৌভাগ্যবশত প্লান্টার ফ্যাসাইটিস নিরাময় এবং ভবিষ্যতে পুনরাবৃত্তি প্রতিরোধ করার জন্য আমাদের কাছে পাঁচটি পদ্ধতি রয়েছে। এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার গোড়ালির ব্যথা নিরাময়ের পাঁচটি পদ্ধতি। এক, ধীরে ধীরে নিন। আক্ষরিক অর্থে প্ল্যান্টার ফ্যাসাইটিসে আপনার গোড়ালির টিস্যু ছিঁড়ে যায় এবং দুর্বল হয়ে যায়। একটু বিশ্রাম দিন। কিছু সময়ের জন্য আপনার পায়ের চাপ এড়িয়ে চলুন, যেমন জগিং বা দৌড়ানো। আপনার হাঁটার গতি কমিয়ে দিন। আপনি সাইকেল চালানো এবং সাঁতারও চেষ্টা করতে পারেন। দুই, ঠান্ডা করুন। হ্যাঁ, আপনি রেফ্রিজারেটর থেকে এটিতে বরফ রাখতে পারেন। আপনি হিমায়িত মটর বা ভুট্টার প্যাকেট বা হিমায়িত জলের প্যাকেট ব্যবহার করতে পারেন। এটি দিনে একবার বা দুবার করুন। তিন, ভিজিয়ে রাখুন। গরম পানিতে ভিজিয়ে আপনার পা শিথিল করুন। আপনি কিছু rock salt, Epsom salt, lemongrass তেল, ইউক্যালিপটাস তেল, কর্পূর বা এমনকি ভিনেগার যোগ করতে পারেন। নিজেকে আপনার প্রাপ্য পায়ের থেরাপি দিন। চার, যারা হিল প্রসারিত। আটসাট পা বা বাছুরের পেশি আপনার নিরাময়ে বাধা দিতে পারে। আপনার প্ল্যান্টার ফ্যাসিয়া এবং অ্যাকিলিস টেন্ডনের জন্য স্ট্রেচিং ব্যায়াম আপনার পাকে আরও ভালো বোধ করতে সহায়তা করতে পারে। নিচের লিঙ্কে হিল ব্যথা ব্যায়াম জন্য আমাদের ওয়েবসাইট দেখুন। পাঁচ, কিছু জুতা কেনাকাটার জন্য সময়। আপনি এটা ঠিক শুনেছেন, এটা আপনার পাদুকা পরিবর্তন করার সময়। এক জোড়া সুন্দর নরম কুশনযুক্ত জুতা বা স্যান্ডেল পান। এটি বাড়ির ভিতরে এবং বাইরে ব্যবহার করুন। কিছুক্ষণ হাই হিল বা শক্ত চামড়ার জুতা এড়িয়ে চলুন। হিল ব্যথা এবং অন্যান্য অবস্থার বিষয়ে আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট Sundarspine খান দেখুন। এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।